আজ আপনাদের সাথে শেয়ার করব কোরআনের খুবই চমৎকার চারটি ওয়াদা যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে করেছেন, যেগুলি যদি আপনারা পূর্ণ করে থাকেন তাহলে তিনি অবশ্যই সেই জিনিসগুলো আপনাদেরকে প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, মা বা'দ। আজ আপনাদের সাথে শেয়ার করব কোরআনের খুবই চমৎকার চারটি ওয়াদা যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে করেছেন এবং বুঝতে পারছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদা কখনোই ভঙ্গ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এমনিতেই মানুষের প্রতি রহম করে থাকেন। ওয়াসিআত রাহমাতি কুল্লি শাই কাতাবা আলা নাফসিহি রাহমা, আল্লাহ তাআলা রহম করাকে তার উপর বাধ্যতামূলক করে নিয়েছেন এবং তার রহমত সব কিছুকে বিস্তৃত করে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান রহিম, কিন্তু তারপরেও তিনি কিভাবে তার নিজের জন্য চারটি ওয়াদা করেছেন যেগুলি যদি আপনারা পূর্ণ করে থাকেন তাহলে তিনি অবশ্যই সেই জিনিসগুলো আপনাদেরকে প্রদান করবেন। তোমাদের প্রথম যে ওয়াদাটি তা হলো যে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করবো। সুবহানাল্লাহ, একবার চিন্তা করে দেখুন তো, আল্লাহ তাআলা যদি আপনাকে স্মরণ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণটা কোন লেভেলের হতে পারে এবং তিনি কাদের সামনে আপনাকে স্মরণ করেন। হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ তাআলা বলেন আনা ইনদা যন্নি আবদি ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আমি আমার বান্দা যেভাবে আমাকে ধারণ করে ধারণা করে আমি ঠিক তেমনই যখন সে আমাকে স্মরণ করে তখনই আমি তার সাথে হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এছাড়া আরো হাদিসে কুদসিতে তিনি বলেছেন যখন আমার কোনো বান্দা আমাকে স্মরণ করে তখন যাকারতুহু ফি মালাইন, আমি তখন তাদেরকে এমন একটি কমিউনিটির সামনে স্মরণ করি যারা তাদের চেয়ে অনেক অনেক বেশি মর্যাদাবান, অর্থাৎ একেবারে আল মালাইকা আল মুকাররাবুন, যারা সবচেয়ে নিকটবর্তী ফেরেশতা আল্লাহর, তাদের কাছে তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তিকে স্মরণ করেন এবং জিবরিলকে ডেকে বলেন আমি ব্যক্তিকে ভালোবাসি, আসমানবাসীদেরকে জানিয়ে দেওয়া হোক যেন আসমানবাসীরা তাকে ভালোবাসে। যখন আসমানবাসীরা তাকে ভালোবাসা শুরু করে তখন জমিনে তার জন্য একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যায়। এবং এই জন্য আমরা আপনাকে আপনাদেরকে অনুরোধ করবো যে আল্লাহকে স্মরণ করুন, আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করবেন। দুই নম্বর বিষয় হচ্ছে যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো তাহলে অবশ্যই অবশ্যই আমি বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ, প্রতি মুহূর্তে যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার শুকর আদায় করার জন্য যত ধরনের পরিভাষা আছে তা ব্যবহার করুন। ইসলাম দুটো জিনিসের মধ্যে রয়েছে, একটি হচ্ছে যিকির আর একটি হচ্ছে শুকর, অর্থাৎ আল্লাহর স্মরণ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন ব্যক্তি যদি আল্লাহ তাআলার শুকর আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতগুলো বাড়িয়ে দেন। এবং এটি একজন বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই অবাক করা একটি বিষয়। যেন শুকর আদায় করুন, যে কোনো অবস্থায় থাকুন না কেন শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, এটি বলতে থাকুন। তিন নম্বর যে বিষয়টি তা হলো উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। দেখুন সুবহানাল্লাহ, আপনি যদি আল্লাহকে ডাকেন তিনি আপনাকে আপনার ডাকে সাড়া দেবেন বলে ওয়াদা করেছেন। ডাকুন না আল্লাহকে, মানুষকে ডাকার পরিবর্তে আপনার সমস্যা অন্য কারো কাছে বলার চেয়ে এবং আপনার সমাধান অন্য কোথাও খোঁজার চেয়ে আল্লাহর কাছে আপনি আপনার সমস্যার কথা বলুন এবং তার কাছে আপনি সমাধান চান, তাকে আপনি ডাকুন, তিনি ডাকে সাড়া দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে যে যখন কোনো বান্দা গুনাহ করে আল্লাহর কাছে ফিরে আসে তখন তিনি এত বেশি সন্তুষ্ট হন ওই ব্যক্তির চেয়েও যেই ব্যক্তি মরুভূমিতে তার উটটি হারিয়ে ফেলার পর মৃত্যুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ করে যখন সে তার উটটি ফিরে পায়, আনন্দের আতিশয্যে তখন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে বলতে থাকে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। মানে আনন্দের আতিশয্যে ব্যক্তি এরকম ভুল করে ফেলে, আল্লাহ তাআলা এর চেয়ে বেশি আনন্দিত হন যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসে। আল্লাহর কাছে ফিরে আসুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কে আপনারা ডাকুন। চতুর্থ যে বিষয়টি তাহলে যে ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ তাআলা কাউকে শাস্তি প্রদান করবেন না যদি সে ইস্তিগফার করতে থাকে। অতএব ইস্তিগফার করুন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ুন। কোরআন এবং হাদিসে বিস্তৃত আলোচনা এসেছে, কেউ যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ তাআলা তার টেনশন দূর করে দেবেন, সন্তান এবং সম্পদ দিয়ে আল্লাহ তাআলা তাকে ভরপুর করে দেবেন, তার দারিদ্র্য দূর করে দেবেন এবং তার যদি কোনো পেরেশানি থাকে এগুলো আল্লাহ তাআলা সেগুলো থেকে মুক্তির উপায় তৈরি করে দেবেন। এই জন্য বেশি বেশি ইস্তিগফার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 পড়ুন। আপনার সন্তান হচ্ছেন আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনার চাকরি হচ্ছেন আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনার সম্পদ কমে যাচ্ছে আস্তাগফিরুল্লাহ পড়ুন, ব্যবসায় টেনশন তৈরি হচ্ছে আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনার এমনি পারিবারিক অশান্তি আস্তাগফিরুল্লাহ পড়ুন, এমনিতে সমাজে আপনি অশান্তিতে আছেন আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনার শারীরিক সমস্যা আছে আস্তাগফিরুল্লাহ পড়ুন, আপনার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যায় আস্তাগফিরুল্লাহ এর এই অ্যান্টিবায়োটিকটা আপনি ব্যবহার করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন। আল্লাহ তাআলার এই চারটি ওয়াদাকে আপনাদের নিজেদের জীবনের লাইফস্টাইল এবং পলিসি হিসেবে বানিয়ে নিন, দেখবেন যে সবকিছু সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।